তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের একদম অন্তিম পর্যায়ে এসে সপ্তাহান্তে কিন্তু একটি বিশেষ চাঞ্চল্যকর আপডেট কিন্তু এসে পৌঁছেছে আমাদের কাছে। তাই এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেখুন, অলরেডি আপনারা সকলেই জানেন প্রাথমিক শিক্ষা পর্ষদের উপরে আপাতত সকলেরই কিন্তু ফোকাস রয়েছে বেশ কয়েকটি রিক্রুটমেন্টের আপডেট জানার জন্য। সকলেই কিন্তু নজরদারি রেখে চলেছেন দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ, তার সাথে সাথে দু হাজার তেইশের টেটের রেজাল্ট প্রকাশ, তার সাথে সাথে অবশ্যই দু হাজার পঁচিশের নতুন টেটের ঘোষণা এবং তার সাথে সাথে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড আপডেট জানার জন্য। তাই সকলেই কিন্তু দীর্ঘক্ষণ নজরদারি রাখছেন এই বিষয়গুলোর উপরে এবং অনবরত আমাদের কাছেও প্রশ্ন করছেন বিভিন্ন বিষয়ে আপডেট জানার জন্য। তো দেখুন, আপনাদেরকে বিভিন্ন আপডেট আমরা ইতিপূর্বেও দিয়ে এসেছি, তবে আপাতত কিন্তু আপনারা বারবার আমাদেরকে প্রশ্ন যেহেতু করছেন যে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন কবে প্রকাশ করা হবে এই বিষয়টি নিয়ে। তার কারণ আপনারা সকলেই জানেন যে প্রাথমিকে যদি নিয়োগ শুরু হয় এবং দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীরা যদি ইন্টারভিউ প্রসিডিওর শুরু করে দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাহলে সেখানে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা কিন্তু বিশেষভাবে উপকৃত হতে পারে, একটি সম্ভাবনা থাকবে তাদের নিয়োগে গতি আসার। তো সেই কারণে সকলে আপাতত কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার এই দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউটাকে কিন্তু টার্গেটে রাখছেন। অনবরত বারবার এই বিষয়গুলো নিয়ে আমাদের কাছে প্রশ্ন আসছে। তো অনেকেই কিন্তু প্রশ্ন করছেন যে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের যে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করা হবে সেখানে ভ্যাকান্সিটি কতটুকু থাকবে, ভ্যাকান্স পোস্ট বা শূন্যপদ ঠিক কতটুকু থাকবে, এই নিয়ে কিন্তু অনবরত প্রশ্ন আমাদের কাছে আসছে। তো এখনও পর্যন্ত আপনারা জানেন যে বারবার কিন্তু বিভিন্ন ধরনের আপডেট সরকারিভাবে প্রকাশ করা হয়েছে। চাকরি প্রার্থীরা কিন্তু বলছেন যে পঞ্চাশ হাজার শূন্যপদ দিতে হবে, চাকরি প্রার্থীরা পঞ্চাশ হাজার শূন্যপদের দাবি জানাচ্ছেন বারবার, বিভিন্ন আন্দোলন কর্মসূচিতে সেই দাবিটাই তুলে ধরেছেন তারা। তবে আমরা দেখতে পেয়েছি রাজ্য সরকার এক একবার এক এক ধরনের বক্তব্য দিয়েছে, এক একবার এক এক ধরনের শূন্যপদ নিয়ে কিন্তু তারা মন্তব্য করেছে। তার সাথে সাথে প্রাথমিক শিক্ষা পর্ষদও বিভিন্ন ধরনের মন্তব্য করেছে, কখনো বলেছে পনেরো হাজার শূন্যপদ, কখনো বলেছে বাইশ হাজার শূন্যপদ, এরকমভাবে কিন্তু একাধিকবার এক এক ধরনের শূন্যপদ তারা প্রকাশ করেছে। তার সাথে সাথে অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকেও বিভিন্ন আপডেট দেওয়া হয়েছে এবং অবশ্যই তার সাথে সাথে কিন্তু শিক্ষা দপ্তর থেকেও কিন্তু বিভিন্ন মন্তব্য করা হয়েছে বহুবার এই শূন্যপদের ব্যাপারটি নিয়ে। তো আলটিমেটলি ঠিক কতটুকু শূন্যপদ থাকতে পারে এবং সেখানে কি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের কোনো সুযোগ থাকবে নিয়োগের, এই নিয়ে কিন্তু অনেকের মনেই প্রশ্ন কাজ করছে। আমরা এই বিষয়ের উপরে কিছু আপডেট জানার চেষ্টা করেছি এবং সেটা থেকেই একটি বিশেষ সম্ভাবনা খবর কিন্তু পেয়েছি। খবর যেটা পেয়েছি সেটা হচ্ছে যে চলতি সপ্তাহেই, চলতি সপ্তাহে বলতে এই সপ্তাহে একদম শনিবার পর্যন্ত আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন বিশেষ সূত্রে উঠে আসতে পারে। খবর যেটা আসার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ ঠিক কতটুকু শূন্যপদ বরাদ্দ করছে এই বিষয়টা জানা যেতে পারে। এই বিষয়ে কিছু ক্লিয়ারেন্স আসতে পারে, এই বিষয়ে সরাসরিভাবে অফিসিয়াল কোনো নোটিফিকেশান আসবে না, এটা পরিষ্কার জানিয়ে দিচ্ছি। তবে সম্ভাব্য কিছু খবর কিন্তু পাওয়া যেতে পারে বিশেষ সূত্রে। বিশেষ সূত্রে খবর এটাই পাওয়া যেতে পারে যে যেহেতু দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নিয়োগ অবশ্যই প্রয়োজন এবং নিয়োগের জন্য প্রস্তুত হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাই সেখানে ঠিক কতটুকু শূন্যপদ নিয়ে তারা কাজ শুরু করতে চাইছে সেই খবরটা কিন্তু আসার সম্ভাবনা থাকছে।
তো এই খবরটা যদি জানা যায় তাতে করে প্রাথমিক শিক্ষা পর্ষদ যদি কিছু ক্লিয়ারেন্স দেয় তাহলে অবশ্যই কিন্তু এতে করে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের ভ্যাকান্সিটা জানা যাবে এবং এতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা ঠিক কতটুকু অংশ পাবে সেটা কিন্তু পরিষ্কারভাবে বোঝার সম্ভাব্য একটা সম্ভাবনা থাকবে। তো এটাই আপনাদেরকে বলছি যে সকলে কিন্তু বিষয়টার উপর একটু নজরদারি রাখুন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন, ফোকাস রাখুন চ্যানেলে। আশা করছি যে শনিবারের মধ্যেই আপনাদেরকে কিছু বিশেষ আপডেট কিন্তু আমরা প্রোভাইড করতে পারবো। তবে হয়তো আগামীকালকেও আপডেটটা পেতে পারি বা পরশু দিনও কিন্তু আপডেটটা পেতে পারি। তো শুক্রবার শনিবার এই দুটো ডেটের মধ্যে সম্ভাব্য এই খবরটা কিন্তু পেয়ে যাব। যখনই আপডেটটা পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে কিন্তু জানাবো। বিষয় এটাই যে দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের আগামী ইন্টারভিউতে ভ্যাকান্সি ঠিক কতটুকু থাকছে, ভ্যাকান্সি রিলেটেড ক্লিয়ারেন্সটা বা ভ্যাকান্সি রিলেটেড সম্ভাব্য একটি আপডেট বা ডেটাবেস যদি জানতে পারি তাহলে অবশ্যই organizer teacher দের জন্য আগামী নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত কিছু সম্ভাব্য পরিকল্পনা কিন্তু আগে থেকেই বোঝা যাবে। তো এটুকুই আপনাদেরকে বললাম। এর বিষয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। পরবর্তীতে যদি কোনো আপডেট আপনারা পান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন এবং অবশ্যই যদি আমরা কোনো তথ্য পাই সেটাও ভিডিও আকারে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।